Bangalore coin exhibition two thousand twenty two. বন্ধু, আমিও এখানে স্টল লাগিয়েছি। এখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর। এখানে প্রায় সত্তরটা স্টল লেগেছে, যার মধ্যে আমারও স্টল আছে। ব্যাঙ্গালোরের কাস্টমার যারা, তারা এসছে, কালেক্টার অনেক আছেন এখানে, যারা কয়েন, নোট বা অন্যান্য কালেক্টেবল আইটেমস কালেক্ট করে। আমার স্টলে যেমন দেশলাইয়ের লেবেল আছে, কিছু পুরনো গানের বই, পোস্টকার্ড, ফার্স্ট ডে কভার, কিছু ডকুমেন্টস, এগুলো সব যেমন আছে, তেমন আপনার কয়েন যেটা নতুন বেরিয়েছে আজাদি কা অমৃত মহোৎসব, ওই কয়েনের চারটে মিনিটেরই সেট আমার কাছে এখানে আছে। প্রচুর মানুষ এখান থেকে আমার স্টল থেকে কালেকশান করেছে এবং করছে এখনও। আমি আপনাদের দেখাচ্ছি আমার স্টলে যে কয়েনগুলো সাজানো আছে সেগুলো আপনারা ভালো করে লক্ষ্য করবেন। কিছু সিলভার কয়েন আছে ব্রিটিশ ইন্ডিয়ার, এখানে এটা কলকাতা মিন্টের চারটে কয়েন, এটা নয়ডা মিন্টের চারটে কয়েন, হ্যাঁ এটা বোম্বে মিন্টের ছটা কয়েন এবং হায়দ্রাবাদ মিন্টের চারটে কয়েন আছে। দু হাজার বাইশে এই কয়েন বের হলেও কিন্তু গেজেট নোটিফিকেশান অনুযায়ী দু হাজার একুশেও কিছু কয়েন এখানে মিন্টেজ হয়েছিল যেগুলো, সেগুলোও আমার কাছে আছে। তো এটা আমার স্টল ব্যাঙ্গালোরে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।